নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রিয়ার ঘরকন্না একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে রান্নাবান্না সব কমপ্লিট, বাড়িতে গেস্ট আছে, তাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা খাবো। আমি আবার ঠাকুর পুজো দিয়ে আসলাম। সকালবেলায় দেখি জল শেষ হয়ে গেছে, আগে ট্যাঙ্কির জল ভরে নিছি, অনেক কাজও হয়ে গেছে কিন্তু। যাই হোক, চলুন ভিডিওটা শুরু করি।
মা একদমই পছন্দ করে না রুটি খেতে, কিন্তু তারপর আমি মাঝে মাঝে একটু দিই। এটা নতুন না, এটা আগে থেকেই মা নাকি পছন্দ করতো না। তো মা বলে যে অনেক কষ্ট করে নাকি তখন খাইছে, সবাই থাকতো পরিবারে, বলতে কখনো সাহস পেত না। আমিও কিন্তু সেম, আমি রুটি একদমই পছন্দ করি না, তারপর ওই খাই মাঝে মাঝে, কি আর করার। আমার আজকে অনেকগুলো কাজ আছে, তাই একটু আগে আগে রান্না করে নিচ্ছি। দেখি ফ্রিজে কি আছে। গতকালকে শোল মাছ রান্না করে দিছিলাম, ওইখান থেকে শোল মাছের মাথা রেখে দিছিলাম। একটা ছোট লাউ আছে, ভাবছি যে লাউ দিয়ে শোল মাছের মাথা দিয়ে ঘন্ট করে দিই, ঘন্ট বা তরকারি যাই হোক একটা কিছু করে দিই। কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট নাই, তারপর আমি ফ্রিজটাই খুলে নিলাম। এই তো শোল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে তরকারি রান্না করব। মা বলল যে লাউটা আগে নাকি সিদ্ধ করে নিতে, তো আমি এইভাবে একটুখানি জল দিয়ে লবণ হলুদ দিয়ে লাউটা সিদ্ধ করে নিছি। বলে এতে নাকি লাউ খুব ভালো গলে যায়। এটা আমিও জানি, কিন্তু কখনো করি না, আমি ওই একবারই বসিয়ে দিই। এটাকে আমাদের ওইখানে বলে কি দুই সোমবারে রান্না করা। আমার এই যে আগে যে কেচিটা ছিল, কেচিটা অনেক ভারী ছিল, সেটা দিয়ে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। আর এই কেচিটা অনেক হালকা, দাম অনুযায়ী এর সার্ভিস মোটামুটি এখন পর্যন্ত খুব ভালো দিচ্ছে, আমি স্যাটিসফাই আর কি। লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটুখানি জিরা বাটা দিয়ে নামিয়ে নেব।
সকালে রান্নাবান্না তো শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দুপুরেরটা আবার বসাই দিছি। আমি একটু ভাত খাবো, বেগুন ভর্তা করছি তাই দিয়ে।
লাউয়ের তরকারিটা হয়ে গেছে। ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম অনেক বেশি করে, ধনে পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। শীত চলে গেলে কিন্তু এই ফ্লেভারটা আর পাওয়া যাবে না।
প্রায় পনেরো দিন পর বের হইলাম, অনেক কাজ জমে গেছে আর অনেক কাজ নিয়ে বেরোচ্ছি। বেজে গেছে এগারোটা, আরও আগে বের হওয়া উচিত ছিল। দেখি কতটা কি কভার করতে পারি, বের হচ্ছি এখন।
সব কাজই শেষ করে এবার আসলাম ব্যাংকে। ব্যাংকের কাজটা শেষ করে যাবো একটু হসপিটালে, আমার যাকে দেখতে উনি।
বাড়ি আসছি আরও আগে, এসে আমার পোষ্য দুইটারে খেতে দিছি, ওরা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। মাকেও খেতে দিয়ে দিছি। ব্যাংকের কাজ শেষ করে গেছিলাম আমার সেদিন যে দিদি আসছিল, হ্যাপি দিদি, ওনার একটা অপারেশন হয়েছে কালকে রাত্রেবেলা। রাতের বেলা তো যেতে পারি নাই।
আসার সময় একটু দেখা করে আসলাম, কিন্তু আমার সাথে কথা হয় নাই, উনি ঘুমিয়েছিলেন। কি একটা অবস্থা, ভালো লাগে না মানুষ অসুস্থ হইলে। আমার আমার শাশুড়ি যখন অসুস্থ হয়ে আমার ভীষণ মন খারাপ থাকে। যাক, মাকে খেতে দিয়ে দিছি, এবার আমি খাই। প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তিনটা বেজে গেল প্রায়। মেশিনের উপর কাজ থাকলে অন্য মানুষের কাজ বিরক্ত লাগে, আর নিজের কাজ করতে অলসতা লাগে। এই জন্য আগে কইরা দিতাছি। আর যে যার জন্য করব উনি প্রেগনেন্ট মহিলা, ওনার যে কোনো সময় লাগতে পারে, তার জন্য দায়িত্ব আগে দূরে সরাই। খাওয়া হয়ে গেছে। লাউয়ের তরকারি রান্না করছি তো শোল মাছের মাথা দিয়ে, ওটা তো আর আমি খাবো না, তার জন্য আমি ইলিশ মাছ ভাজা দিয়ে আজকে স্বার্থপরের মতো একা একা ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিছি। মা বলতেছে যে যাক একটু সাহস হয়েছে তাহলে। আমি কিছু সময় বাইরে ছিলাম, আসার পর থেকে আমার শাশুড়ি সেই যে গল্প শুরু হয়েছে। শরীরটা যেহেতু একটু অসুস্থ, আমি বললাম খাওয়া দাওয়া যেহেতু হয়েছে একটু শুয়ে পড়েন। আর বেশ মশা এখন, আমি একটুখানি মশার কয়েল জ্বালাইয়া দিলাম যাতে উনি একটু শান্তি মতো ঘুমাতে পারে। উনি একটু ঘুমালে আমি অন্যান্য কাজগুলো সেরে নিতে পারি।
যেহেতু দুইজন মানুষ ঘরের মধ্যে থাকি,
বলেন একজন অসুস্থ হলে অন্যজনের কি ভালো লাগবে? আর উনি আমার সংসারে যে সুস্থ থাকে, আমার সংসারটা সত্যি বলতেছি অনেক ভালো থাকে, আলাদা কোনো টেনশন থাকে না। তো যেহেতু উনি বয়স হয়ে গেছে, কোথাও যাইতে পারে না, ঘরের মধ্যেই সীমাবদ্ধ।
এই হচ্ছে বালি, এই না ভুরকর না এক জায়গায় ডিপি দিচ্ছে, এই বালি আসলে ওই পাশে চলে যাবে। আমাদের একটা প্ল্যান আছে, দেখি কতটা কি হয়, হলে পারা সবাইকে জানাবো। আচ্ছা একটা কথা বলি, আমি বেসিক্যালি কমেন্টের এত রিপ্লাই দেই না। এর কারণ হচ্ছে কি, আমি দেখি প্রত্যেকটা মানুষের কমেন্ট দেখি। সোশ্যাল মিডিয়ায় একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে যে যার মন্তব্য দিতে পারে, কোনো ব্যাপার না, এটা আমার কাছে কোনো কিছু আসে যায় না। আমাকে নিয়ে কেউ কিছু বললে আমার অতটা গায়ে লাগে না। কিন্তু আজ থেকে দুই তিনটা ব্লগ আগে একজন আমার ব্লগে একটা কমেন্ট করছেন আমার শাশুড়িকে নিয়ে, যে আমি নাকি আমার শাশুড়িকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছি। ভাই, পৃথিবীতে মানুষ খুব কম সত্য কথা বলে। যারা বলে জানি না তারা কোন উদ্দেশ্যে মিথ্যা কথা বলে না বলে, কিন্তু কোনো পার্সনকে নিয়ে মিথ্যা কথা বলাটা আমি অতটা বেশি পছন্দ করি না। বিশেষ করে আমার শাশুড়ি একজন বয়স্ক মানুষ, উনি আসলেও না আমি যতটা বলি ওর থেকেও ভালো। হ্যাঁ, আমাদের সমাজে একটা বড় ব্যাপার হচ্ছে কেউই তার শাশুড়িকে নিয়ে ভালো কথা বলে না, অনেক শাশুড়ি আছে তাদের বউকে নিয়ে ভালো কথা বলে না, কিন্তু অ্যাকচুয়ালি যারা ভালো তারা কিন্তু বলে আসলে আমার শাশুড়ি অনেক ভালো। সে কখনোই, আমরা এক জায়গায় থাকি যেহেতু আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা কাটাকাটি লাগে, সে কখনো তার ছেলের পক্ষ নেয় না, আমার পক্ষ নিয়ে অল টাইম কথা বলে। আর একটা কথা কি, আমি যেটা করি, আমার শাশুড়ি যদি কোথাও কোনো ভুল হয়ে যায় কোনো ব্যাপারে, মানুষ মাত্রই ভুল হয়, আমি কখনো সেটার জন্য ওনার ছেলেকে বলি না মা এটা করছে, যা বলার আমার শাশুড়িকেই বলি আমি, মা এটা ঠিক হয় না, এটা কেন বলছেন, আর বলবেন না, এভাবেই বলি। আমি কখনো নালিশ করা পছন্দ করি না, আর আমাকে নিয়েও কেউ নালিশ করলে সেটা তো আমার একদমই ভালো লাগে না। আর আমি একটা কথা বিশ্বাস করি, কিছু ক্ষেত্রে ক্ষেত্রে কথা যদি গিলে খাওয়া যায়, এতে যদি সংসারে শান্তি বজায় থাকে, আমার মনে হয় এটা করা সব থেকে শ্রেষ্ঠ।
এবছর আমার টমেটো গাছ লাগাতে একটুখানি দেরি হয়ে গেছিলো, তাই দেরি করে আমার টমেটো হচ্ছে। প্রচুর কুড়ি আসছে টমেটোর, দেখে এত ভালো লাগতেছে।
এই হচ্ছে আমার টমেটো গাছের অবস্থা। আর এটা কি জানেন, এটা হচ্ছে কয়সা যে কয়েন মানি প্ল্যান্ট বলে যেটাকে, সেটা।
আজকে মাস কালার ডাল রান্না করছি, একটুখানি কুমড়ো দিছি। মাস কালার ডাল আমার অনেক বেশি পছন্দ, মাছের মাথা দিয়েও পছন্দ, ভিতরে যদি কোনো সবজি দেয় সেটাও পছন্দ। আজকে তেমন কোনো সবজি নাই, তাই একটু কুমড়ো দিছি আমি। আমার শাশুড়ি ডালের মধ্যে কোনো সবজি দিলে পছন্দ করে না বিধায় বড় বড় করে দিছি, এটা আমি খেয়ে ফেলবো। রুটি দিয়ে মাসকালার ডাল দিয়ে আজকে রাতের খাবার আমার।
এখন রাত বাজে কত, দশটার মতো বাজে। সাড়ে নটার সময় স্যার আমারে বলে যে কালকে ভোরবেলা ঢাকা যেতে হবে। কোন কি একটা অবস্থা, মাকে রাইখে যাবো দুজনে। তো আমি রান্না করে আসছি, আগে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিয়েছি। এখন আমি কালকে এবার মঙ্গলবার নিরামিষ, এই জন্য আমি একটু রান্না করছি, ডাল রান্না করছি, বাঁধাকপি ভাজি করছি, সব কিছু গুছাই রাখলাম। দেখে রত্না দিদিরে ফোন দেবো, যদি রত্না দিদি কনফার্ম হয় তাহলে আমার সকালবেলা চাপ কম, রান্না ভাত রান্না করব না। আর যদি রত্নাদি বলে যে আসবে না তাহলে তারপর রান্না করে যেতে হবে। দেখা যাক কী হয়। আমি এখন ঘরে যাই, এই ঘরটা গোছানো হয়েছে, ওই ঘরটাও গোছাই। আমার শাশুড়ি আমার গলা খালি পছন্দ করে না, বলে সবসময় গলায় হার পরে থাকবে। তাই কালকে ঢাকা যাবো বিদায় আগে বলতেছে এই সব খুলো। কি একটা মুশকিল। উনি বলতেছে যে জিনিস নিয়ে যাবে যাবে, এর কারণে তোমার প্রাণও যাইতে পারে। কথাটা সত্যি কথা। আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি কখনোই স্বর্ণের জিনিস পরতাম না, শুধু একটা আংটি থাকতো হাতে। তো বলছে যেহেতু কথাটা আমার শোনা উচিত, মা বইলা কথা।
বেজে গেছে বারোটা, রাত বারোটা, একেবারে একেবারে বারোটা বাজে। যাই হোক, মোটামুটি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাবান্নাও হয়ে গেছে। কি পরে যাব, কি কাগজপত্র নিতে হবে সব গুছিয়ে রাখছি।
ফোনে চারটার অ্যালার্ম দিয়ে রাখবো, চেষ্টা করবো বাসা থেকে সাড়ে পাঁচটায় বের হইতে, তাহলে ছয়টার গাড়িতে আমি উঠতে পারবো। এনি হাও আমাকে নটার মধ্যে ঢাকাতে উপস্থিত থাকতে হবে। এর পরের দিন আবার শবে বরাতের ছুটি আছে, সো কাজটা আমার একদিনেই করতে হবে, দুই দিনে আমি পারবো না। আর সব থেকে ভালো কথা হচ্ছে রত্নাদি কালকে ফ্রি আছে, এই উনি দশটা সাড়ে দশটা নাগাদ চলে আসবে, ততক্ষণ মা একটু একা থাকবে, কি আর করবে। যাই হোক, এবার তাহলে আমি শুতে যাই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Good night.